Times twenty four নেটওয়ার্কে আপনাকে স্বাগত।
আগ থেকে আসি, বলুন তো কার গয়না পছন্দ নয়? আর যদি বলি সোনার গয়না, একেবারে সোনায় সোহাগা। সোনা কিনতে কে না পছন্দ করে? একেবারে বর্ষের প্রথম দিকেই রয়েছে, নতুন বছরের শুরুটা জাস্ট হয়েছে মাত্র। ঠিক তারপরেই আমাদের যারা সোনা প্রিয় বা আমরা সোনার গয়না কিনতে খুব পছন্দ করি, তাদের নজর কিন্তু থাকে অক্ষয় তৃতীয়ার দিকে। কেননা অক্ষয় তৃতীয়াকে ঘিরে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাই যেটা, যে অফার চলতে থাকে। আমাদের রাজ্যের অন্যতম একটি আহ, ব্যস্ততম আহ, স্বর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠান যেটি রয়েছে স্বর্ণকমল জুয়েলার্সে আজ আমরা উপস্থিত রয়েছি এবং ইতিমধ্যেই আমার পেছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গয়না কেনাকাটায় কিন্তু ব্যস্ত লোকজন। ইতিমধ্যেই তাদের শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে তাদের একটি বিশেষ অফার। তাই আপনাদের কথা ভেবে আমাদের পথ কলমের অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি শিশাদ্রি, এবং আমার সঙ্গে রয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের মুখপাত্র অর্থাৎ ম্যানেজার, যাকে বলি আমরা সুরজিৎ দা বা সুরজিৎ চক্রবর্তী। দাদা, প্রথমেই আপনাকে স্বাগত টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের পর্দায়। একেবারে যেহেতু নববর্ষের প্রথম দিকটাতেই রয়েছি, তাই প্রথমে শুভেচ্ছা জ্ঞাপন দিয়েই শুরু করি। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সে সঙ্গে অক্ষয় তৃতীয়া তো আসছেই। আহ কি বলবেন আপনি?
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সকল ত্রিপুরাবাসীকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন এবং আপনাদের সকল কর্মবৃন্দকে শুভ নববর্ষ এবং অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা জ্ঞাপন করি। নতুন বছর, একদম ঠিকই বলেছেন, নতুন বছরের শুরু। আর এই নতুন বছরের শুরুতে যেটা হয় সেটা আমাদের পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া যে বিশেষ উৎসব, আর উৎসব মুখর বাঙালির কাছে এটা একটা আনন্দের দিন।
অবশ্যই।
এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে সকলেই সোনার গয়না, রূপোর গয়না খানিকটা কিনে নেন যাতে বাড়িতে সমৃদ্ধি বসত করে। তো সেই উৎসব শুরু হয়েছে আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ অক্ষয় শুরু হচ্ছে বাইশ তারিখ থেকে, বাইশে এপ্রিল, এবং শেষ হবে তেসরা মে।
এই অক্ষয় তৃতীয়ার অফার নিয়ে আমরা জানবো, কিন্তু তার আগে আমি যারা আমাদের আজকে দর্শক বন্ধুরা রয়েছেন তাদের জন্য একটু জানতে চাইবো যে আজকের দিনে দাঁড়িয়ে সোনার দরটা কি রয়েছে?
সোনার আজকে আপনি বোর্ডে দেখতে পাচ্ছেন দশ গ্রামের দাম হচ্ছে তিরানব্বই হাজার দুশো এবং এক তোলা হচ্ছে এক গ্রাম হচ্ছে এই আট এইট সেভেন থ্রি থ্রি।
আচ্ছা, বেশ। আমি যদি একটা প্রশ্ন রাখি আপনার কাছে, বলা যায় যেটা সকলেই জানতে চান হয়তো, বা সোনার দাম কি কমছে বা কমবে বলে আশা করছেন আপনারা যারা সোনা ব্যবসা করছেন?
এখন তা আপাতত যেইটুকুনি ট্রেন চলেছে সেই অনুসারে সোনার দাম এই মুহূর্তে কোনবার মানে কমে যাওয়ার মতো কোনো উপায় নেই।
ডেলি প্রায় হাজার টাকা, নশো টাকার মতো করে বেড়ে যাচ্ছে। আমাদের ধারণা আরও হয়তো সামনে আরও খানিকটা বাড়বে।
এবারে নতুন কালেকশন, যেটা আপনারা প্রত্যেক বছর বিভিন্ন ধরনের কালেকশন আপনারা রাখেন, এবারে নতুন কালেকশনে আপনারা কি কি রেখেছেন বা কি কি নতুন এনেছেন?
এ এটা খুব একটা পরিষ্কার বিষয়, যেহেতু সোনার দাম এখন অনেকটাই ঊর্ধ্বমুখী। তো আমরা যেটা আমাদের পরিকল্পনা ছিল, কারণ আমাদের স্বর্ণকমল জুয়েলার্সের যিনি কর্ণধার গোপালচন্দ্র নগ মহাশয় চল্লিশ বছরের কারিগরি দক্ষতার যেটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমরা যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে ভারী গয়নার সাথে সেম ডিজাইন আমরা হালকা গয়নাতে রূপান্তর করার চেষ্টা করেছি, যেটা আমরা সফল। এটা করবার নির্দিষ্ট একটি কারণ হচ্ছে যে মানুষের পক্ষে, অনেক মানুষের পক্ষেই বা অনেক ক্রেতা বন্ধুদের পক্ষেই অনেক সময় ভারী গয়না কেনাটা সম্ভব হয় না, কিন্তু ডিজাইনটা পছন্দ হয়। সেই ডিজাইনটা যেহেতু পছন্দ হয়, যেহেতু গয়নাটা সেই পরিমাণ ওই গয়নাটার ওই দামে কেনা, ওই ওয়েটে কেনা সম্ভব নয়, সুতরাং সেই জন্য আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে গয়নাটির গুণগত মান, গয়নাটির ডিজাইন একই রেখে গয়নার ভ্যালুটা যেন একটু কমে, অর্থাৎ যেটা ধরুন হতে পারত দশ গ্রামের, সেটা আমরা চেষ্টা করেছি ছ গ্রামে বা সাত গ্রামের। এইভাবে আমরা গয়নাটার ওয়েটটা সামান্য কমানোর চেষ্টা করছি, অর্থাৎ আপনার দেখতে ভারী লাগলেও গয়নাটা কিনতে ভারী হবে না।
মানে আমার যদি ইচ্ছে হয় আমি একটা একটা ভরাট দেয়া যদি আমি একটা গয়না কিনতে চাই, একদম ভরা গলার একটা নেকলেস কিনতে চাই, সেক্ষেত্রে এটা কম সোনাতেও সম্ভব।
সম্ভব।
আপনাদের যেটা আমি দেখতে পাচ্ছি, আমার হাতে দেখতে পাচ্ছেন, তাদের একটা লিফলেট রয়েছে স্বর্ণ অক্ষয়, যেটা আপনি প্রথমেই বললেন। আম, আমরা যদি বলি যে বাইশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত এই যে আহ বিশেষ প্রদর্শনী রয়েছে, সেটাতে কি কি অফার রাখছেন আপনারা?
বিশেষ বিশেষ প্রদর্শনীটা হচ্ছে হীরের। হীরের আমাদের প্রতি বছর আমরা হীরের বিশেষ কিছু গয়না নিয়ে প্রদর্শনী করি। এবছরও সেটা অব্যাহত থাকছে এবং সেটা আমাদের হবে। এছাড়া আমরা যেটা চেষ্টা করেছি ত্রিপুরাবাসীর জন্য অক্ষয় তৃতীয়া উপলক্ষে সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় অথবা তিনশো আশি টাকা ছাড় হচ্ছে সোনার গয়নাতে। এছাড়া আমরা হীরের গয়নাতে চেষ্টা করেছি পুরোপুরি অফারটাকে আরও বাড়িয়ে দেওয়ার। যেমন গত বছর, প্রতি বছর আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দিই সোনা হীরের গয়নার মজুরিতে, তার সাথে আমরা প্রতি গ্রামে একশো টাকা করে এক্সট্রা ছাড় দিয়েছি হীরের গয়নাতে। আমরা প্রতি বছর একটি নির্দিষ্ট বক্তব্য আমরা পেশ করে থাকি যে আমরা মানুষকে উপহার হিসাবে সোনাটাই দিতে চাই।
আমি কয়েক বছর, বিগত চার পাঁচ বছর ধরে আমার এই বক্তব্যটা বলে আসছি, আজ তার ফল পাওয়া যাচ্ছে। কারণ ধরে নিন চার বছর আগে স্বর্ণকমল জুয়েলার থেকে অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ এই সময় যারা গয়না কিনেছেন, তারা যে গয়নাটি উপহার হিসেবে পেয়েছেন, গোল্ড কয়েন পেয়েছেন, নেকলেস পেয়েছেন, যাই পেয়েছেন, চার বছর পর আজকের দিনে দাঁড়িয়ে সেই গোল্ড কয়েন কিংবা গোল্ড নেকলেসটার
মূল্য বেড়ে গেছে।
ভ্যালুটা কতখানি, আজকে যদি সেই ভ্যালুটার কথা চিন্তা করেন তাহলে দেখবেন যে সেই ক্রেতা বন্ধুর লাভ হয়েছে। আমরা একদম নির্দিষ্টভাবে TRIPURA রাজ্যের অন্যতম একটি জুয়েলারি প্রতিষ্ঠান, TRIPURA রাজ্যের বাইরে আমাদের অন্য কোনো জায়গায় কোনো শাখা নেই। আপাতত উদয়পুর এবং স্বর্ণকমল জুয়েলার্স কামানচৌমুহনী মোড়ে রয়েছে। আমাদের লক্ষ্য TRIPURA রাজ্যের মানুষের সার্বিক উন্নয়ন এবং TRIPURA মানুষের সাধ্যের মধ্যে গয়নাটাকে নিয়ে যাওয়া এবং তাদের জন্য তাদের সাধ্যের, তাদের কষ্টের যে টাকা সেটাকে সঠিক মূল্যায়ন করে দেওয়া। তার জন্য আমরা এবছরও মেগা লাকি ড্রতে দুটি নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে তিনটি গোল্ড কয়েন এবং হীরের গয়না কেনাকাটায় বাম্পার লাকি ড্রতে তিনটি হীরের আংটি আমরা দিচ্ছি।
বাপরে! শুধুমাত্র গয়না কেনাই নয়, গয়না উপহার হিসেবেও নিয়ে যাচ্ছে গ্রাহকরা। আমি যদি একটু ডিজাইনের প্রসঙ্গে আসি, আ একেবারে বলা যায় যদি আমি আমার কথা বলি তাহলে একেবারে আমি একটু হালকা ওয়েটের জিনিসপত্র প- পরতে পছন্দ করি। আবার যদি আমি আজকের ডেটে বিয়েগুলোতে দেখি তাহলে ওই সাবেকিয়ানার যে একটু ধরনটা সেটা হয়তো বা একটু ফিরে এসেছে। সেক্ষেত্রে প্রশ্ন থাকবে আপনার কাছে যে ট্রেডিশনাল নাকি মডার্ন জুয়েলারি বা মডার্ন ফ্যাশনকে আপনারা বেশি গুরুত্ব দিচ্ছেন?
দেখুন, সময় বদলেছে, সময় বদলেছে, যুগ বদলেছে, মানুষের রুচি বদলেছে। ট্র্যাডিশন অনুসারে আমাদের মা ঠাকুমারা যে গয়নার ডিজাইন পছন্দ করে এসেছেন, এখন নতুন সময়ে পৌঁছে নিউ জেনারেশন হয়তো সেই ডিজাইনটা আর পছন্দ করছেন না। সেক্ষেত্রে অনেকেই হীরের গয়না পছন্দ করেন, কারণ দৈনন্দিন জীবনে অর্থাৎ ডেলি লাইফে, কর্মজীবনে অনেকেই সোনার গয়নাটার জায়গায় হীরের গয়না বেশি পরতে চান। সেই জন্য আমাদের হীরের গয়না বিশেষ প্রদর্শনী থাকে এবং হীরের গয়নাটা পাঁচ হাজার টাকা থেকে শুরু থাকে। আপনি হীরের গয়নাতে যে পাঁচ হাজার টাকা গয়না কিনবেন তাতে যে হীরের ভ্যালুয়েশন পাবেন এবং কার্ডটি পাবেন, সেম আপনি হীরের ভ্যালুয়েশন কিন্তু ষাট হাজার টাকার গয়নাতেও সেম কার্ড পাবেন। অর্থাৎ আমরা অথেন্টিক এবং নির্ভুল একটি হীরের গয়না গ্রাহকদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর।
পাঁচ হাজার টাকা থেকে হীরের গয়না শুরু, মানে শুনলেই তো খানিকটা অবাক লাগে।
হ্যাঁ, শুরু, এবং তার জন্য হীরের গয়নার ডিমান্ডও অনেক বেড়েছে। এবং TRIPURA রাজ্যে এটা বলতেই পারেন যে আমরা হচ্ছে NORTHEAST এর সবচেয়ে হায়েস্ট সেলার হিরেতে এখনো পর্যন্ত। আমরা সোনার গয়নার ক্ষেত্রে বহু পরিবর্তন করেছি। সোনার গয়নার ক্ষেত্রে আমরা নতুন নিউ ট্র্যাডিশনের যে গয়নাগুলো আমরা সেগুলো নিয়ে এসেছি। আমাদের শোরুম যেহেতু TRIPURA রাজ্যেই রয়েছে, সেহেতু দীর্ঘদিন যাবৎ আমাদের যে অভিজ্ঞতা, TRIPURA রাজ্যের নারীকে সৌন্দর্যায়নে যে অভিজ্ঞতা অর্জন করেছে আমাদের কারিগরেরা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা TRIPURA রাজ্যের জন্যই ঐতিহ্যবাহী গয়না তৈরি করে থাকি, যেটা TRIPURA র ট্রেন্ডিং গয়না এবং তার সাথে মডার্ন গয়নার যোগ থাকে। এই যোগাযোগটা তৈরি শুধুমাত্র যে আমাদের জন্য হয়েছে তা নয়, এই যোগাযোগটা সম্পন্ন হয়েছে কারণ আপনাদের মতো অনেক ক্রেতা বন্ধুরা আসেন নিউ জেনারেশনে, যারা আমাদেরকে পরামর্শ দেন যে আমার এই ধরনের ডিজাইন চাই। সেই মডিফাইড ডিজাইনটা করতে করতে তাদের পরামর্শ শুনতে শুনতে আমরাও হয়তো অনেক জায়গায় সেটাই।
অবশ্যই এই প্রশ্নটি আপনার কাছে থাকতো আমার আহ, পরবর্তী প্রশ্ন, যে তরুণ প্রজন্মের যারা রয়েছেন তারা কি ধরনের কালেকশন নিতে পছন্দ করেন বা কি ধরনের গয়না নিতে পছন্দ করছেন?
তারা অনেকটাই স্মার্ট গয়না পছন্দ করেন। যেমন আমাদের এখানে টার্কি গয়না রয়েছে, দুবাই থেকে আসে গয়না, সেটাও রয়েছে। বহু ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের বহু স্টেটের বহু গয়না আসে, সেগুলো তারা পছন্দ করেন। কোনো কোনো ক্ষেত্রে তারা নিজেরা ডিজাইনটাকে আমাদের সাজেস্ট করেন যে এই ধরনের ডিজাইনটা কিভাবে করা যেতে পারে। সুতরাং বহু ক্ষেত্রে আমরা তাদের সঙ্গে মেলবন্ধন করে তাদের সাথে একই সঙ্গে একই সুতোয় বেঁধে হয়তো কাজগুলোকে আমরা সম্পন্ন করেছি। গয়নার ডিজাইনে প্রচুর পরিবর্তন হয়েছে। আর আমি একটা কথা খুব জোর গলায় বলতে পারি যে স্বর্ণকমল জুয়েলার্সে মানুষ উপহার কিংবা ছাড়ের জন্য আসে না। স্বর্ণকমল জুয়েলার্সে ক্রেতা বন্ধুরা আসেন গয়নার গুণমান এবং তার ডিজাইনের জন্য।
এই যে প্রতিযোগিতামূলক একটা বাজার, এই বাজারের সময়ে দাঁড়িয়ে আপনারা বলছেন ডিজাইন লক্ষ্য রাখছেন, আপনারা বলছেন আহ ব্যয়টা ধ- আপনারা দেখছেন, খরচাটা আপনারা দেখছেন, পাঁচ হাজার টাকা থেকে হীরের গয়না শুরু। এই যে জিনিসটা ভালো দিচ্ছেন এবং সেই সঙ্গে দামটাকেও স্বাচ্ছন্দ্যের মধ্যে রেখেছেন, কিভাবে সম্ভব করলেন এটা?
দেখুন, সম অসম্ভব কিছু নয়, এটা করা যেতেই পারে। এটা করতে লাগে হচ্ছে ইচ্ছে। আমাদের ইচ্ছে ছিল, তাই হয়তো সম্পূর্ণ হয়েছে। আমাদের ইচ্ছে যে মান TRIPURA রাজ্যের প্রতিটি মানুষের অতি কষ্টের অর্জিত অর্থ জানি সঠিক মূল্যায়ন হয়, সেটা আমরা করতে বদ্ধপরিকর। সেই জন্যই হয়তো ইচ্ছেটা পূরণ হচ্ছে। আমাদের ইচ্ছে যে মানুষ যেহেতু তার কষ্টের টাকা দিয়ে গয়না কেনেন, সেহেতু সেই যে জিনিসটি উনি কিনবেন সেটা জানি খুব গুণমানটা জানি সঠিক হয়।
তার সঞ্চিত অর্থ কখনো জানি মিসইউজ না হয়, সেটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাই গুণমানটাকে বজায় রাখতে এবং যেটা রেখে যাচ্ছি। এবং আজ পর্যন্ত হয়তো স্বর্ণকমল জুয়েলার্স এই চারতলার শোরুম, উদয়পুরের শোরুম, ভবিষ্যতে আরও অন্য জায়গায় শোরুম যে তৈরি হবে, তার সম্পূর্ণ কৃতিত্ব ত্রিপুরাবাসীর।
অবশ্যই তাই, অবশ্যই। কিন্তু আমি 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 যে প্রশ্নটা আপনার কাছে রাখবো, এই যে পাঁচ হাজার টাকার থেকে যে গয়নাটা আপনারা শুরু করছেন, যেটা আপনি বলেছেন যে পাঁচ হাজার টাকা দিয়ে হীরের গয়না পাওয়া যায়।
হীরের।
আমি স্পেসিফিক্যালি কেন এই বিষয়টাতে আসছি, কারণ হীরের গয়না মানুষের একটা স্বপ্ন থাকে। যারা কেনাকাটা করে তারা হীরের গয়না বলা যায় একটা বিশাল একটা এক্সাইটমেন্ট কাজ করে সেক্ষেত্রে। ধরুন আমি পাঁচ হাজার টাকা দিয়ে সেই জিনিসটা কিনলাম, সেই জায়গায় যে হিরেটা রয়েছে এবং আ অন্য অ বা আরেকটা হীরের গয়নার দাম ধরুন দশ হাজার টাকা। কি ফারাক রয়েছে? দামে, দামে কি কোনো ফারাক থাকে?
না, দেখুন, হীরের গুণমান
গুণমান নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে।
থাকে থাকে কারণ তাতে একটা একটা সার্টিফিকেট থাকে যেখানে হিরেটার মান নির্ধারণ করা থাকে, হীরের সাইজ থাকে, সেই অনুসারেই হীরের দামের হেরফেরটা হয়।
ভ্যালুটা হয়।
আঠারো ক্যারেট গোল্ড থাকে। সুতরাং এই পুরো জিনিসটাই নির্ভর করে হচ্ছে কতগুলো হিরে ওই গয়নাটার মধ্যে রয়েছে, কি সাইজের রয়েছে এবং তার গুণমান কতখানি ভালো, সেই অনুসারে। কিন্তু এখানে প্রতিটি হীরের গুণমান কিন্তু যাচাই করা এবং সার্টিফাইড। যেটা আপনি ষাট হাজার টাকা দিয়ে কিনবেন সেটা যে সার্টিফিকেট পাবেন, ছ হাজার টাকা কিনলে কিনলেও সেম সার্টিফিকেট পাবেন, আলাদা কিছু পাবেন না। অর্থাৎ ওখানে লেখাই থাকবে আপনার হিরেটার গুণমান কতখানি, কত ক্যারেট গোল্ড রয়েছে এবং তার মান কতখানি, পুরোপুরি পরিষ্কার লেখা থাকবে। আমরা বহু ক্ষেত্রে বহু আছে যেটা আমাদের নাম বলতে নেই, কিন্তু বহুবার আমরা এইটা ফেস করি যে বহু ক্ষেত্রে বহু ডায়মন্ডের গয়না কিনেছেন, যে সংস্থা থেকে কিনেছেন হয়তো সেই সংস্থায় উনি আর সেটা এক্সচেঞ্জ করতে পারছেন না বা তারা ফেরত নিচ্ছে না, সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে এসছে।
রিজনটা কি ফেরত না নেওয়ার ক্ষেত্রে?
সেটা বলাটা খুব কঠিন, কারণ যেহেতু ব্যবসায়িক সূত্রে সব কথা পরিষ্কার বলা যায় না, কিন্তু তাও বলতে হয় যে বহুবার আমরা দেখেছি যে স্যার গুণমান এমন একটা জায়গাতে সেটা তারাই হয়তো আর ফেরত নিতে পারছে না।
আচ্ছা।
সেক্ষেত্রে আমরা বারবার কাস্টমারদের বলি, আপনারা যখন কিনবেন তখন আপনাদের মনে যা প্রশ্ন আছে সেগুলোকে খুব পরিষ্কার করে বলুন এবং পরিষ্কার করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। কিনে ফেলার পরে আর কোনো উপায় নেই।
বেশ, প্রথমবার যারা গয়না কিনতে আসবে তাদের জন্য আপনার এটা রইলো। কিন্তু গয়না কেনার সময় কোন বিষয়গুলো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আ দেখে বা নজর রেখে কেনা দরকার বলে আপনার মনে হয়?
প্রথম কথা হচ্ছে, গয়না কিনতে যারা আসছেন তারা বহুদিন ধরেই গয়না কেনেন, এরকম নয় প্রথমবার কিনছেন, সুতরাং তারা জানেন কিভাবে গয়না কিনতে হবে। তবুও আমি রিকোয়েস্ট করবো, যখন গয়না কিনতে আসবেন যে সেলস পার্সন বা আমাদের স্বর্ণকমলের যে পরিবারের যিনি রয়েছেন, যিনি গয়না আপনাকে দিচ্ছেন, তার কাছ থেকে ওজনটা যাচাই করে নিন। ভালো করে ওজনটা একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার পারলে যাচাই করে নিন। আপনি বিল যখন করছেন তখন আপনি ডিসকাউন্ট কত পাচ্ছেন, কত টাকা মজুরি, কত টাকা আপনার জিএসটি লাগছে, পুরো জিনিসটা ভালো করে যাচাই করে নিন। আমাদের যারা আছেন তারা কিন্তু আপনাদেরকে এগুলো বলতে বদ্ধপরিকর এবং তারা একবার নয় একশো বার আপনাদেরকে বুঝিয়ে দেবে যে আপনি কি গোল্ড কিনেছেন, আপনি যদি পুরনো গয়না নিয়ে আসেন সেটা যদি এক্সচেঞ্জ করেন কি পদ্ধতিতে এক্সচেঞ্জ করবেন, সেগুলো সম্পূর্ণ ভারত সরকার এবং আমাদের TRIPURA সরকারের যে আমাদের যে নিয়ম আছে, নিয়মাবলী আছে, সেই অনুসারে কি করতে হবে সমস্ত বুঝিয়ে দেবে। আমি বারবার রিকোয়েস্ট করবো যারা আছেন, যারা আসবেন, তারা গয়নার ওজন, দাম, গয়নার ডিসকাউন্ট কত পাচ্ছেন, মজুরি কত, জিএসটি কত, আপনি একবার নয় তিনবার করে ভালো করে বুঝে নিন।
বিয়ের মরশুম আসছে, আমি যদি বলি অক্ষয় তৃতীয়ার পরপরই একেবারে একটা বিয়ের মরশুম শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে বিয়ের মরশুমকে কেন্দ্র করে ভারী গয়নার ক্ষেত্রে কি কি নতুন কালেকশন আপনারা আহ, প্রাধান্য দিচ্ছেন, সাবেকিয়ানা নাকি মডার্ন জুয়েলারি?
না, সাবেকিয়ানা তো আছেই, সাবেকিয়ানার সঙ্গে মডার্ন জুয়েলারি এখন অনেকটা ফিউশন তৈরি হয়েছে, ফলে ফিউশন ওরিয়েন্টেড প্রচুর গয়না এখন আসছে, যেটাকে ফিউশন বলা হয়, ফিউশন গোল্ড জুয়েলারি বলা হয়। অর্থাৎ আপনি দেখতে পারেন কোনো সীতাহার যদি হয় তার ওপর পোর্শনটা একটা ট্র্যাডিশন রয়েছে, একটা মন্দিরের চূড়ো টাইপের রয়েছে, নিচের পোর্শনে দেখবেন অনেকটা ফুল দিয়ে তাদের গাঁথা রয়েছে।
রাইট।
এই ধরনের বহু গয়না আছে আমাদের শোরুমে। আপনি এখন আমাদের সামনে যে পিছনে গয়না দেখতে পাচ্ছেন সেখানে প্রচুর এরকম গয়না দেখতে পাবেন। এইভাবে ট্র্যাডিশন ওয়াইজ প্রচুর গয়নার ডিজাইন চেঞ্জ হয়েছে, অনেকটা নেটের কাজ বেড়েছে, কোনো জায়গায় সলিডিটির কাজ বেড়েছে, কোনো জায়গায় হয়তো মিনাকারির কাজ বেড়েছে। সুতরাং গয়নার ডিজাইনের ক্ষেত্রে কিন্তু ভারী গয়না এবং হালকা গয়নার দুক্ষেত্রেই কিন্তু তালমিল রেখে প্রচুর ডিজাইনে পরিবর্তন হয়েছে।
আপনাদের যে এই আহ, স্বর্ণ অক্ষয় বাইশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত, সেখানে আহ, যারা অফিস করছেন, যে মহি- যে সমস্ত মহিলারা বা পুরুষরা যদি আমি বলে থাকি, তাদের জন্য হালকা গয়নার কি কি সম্ভার রাখছেন আপনারা?
দেখুন, পুরুষ মহিলা নির্বিশেষে যেমন পুরুষদের ক্ষেত্রে এখানে চেন রয়েছে, হাতের ব্রেসলেট রয়েছে, পাঞ্জাবির বোতাম রয়েছে, আংটি রয়েছে, এবং মহিলাদের ক্ষেত্রে ডায়মন্ডের ক্ষেত্রেও প্রচুর হালকা গয়না রয়েছে, কানের দুলের ক্ষেত্রেও প্রচুর হালকা আপনি গোল্ড জুয়েলারি পেয়ে যাবেন, নাকছাবি থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যাবে।
হালকা ওজনের মধ্যে।
কিন্তু আমি অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব আসুন, কারণ স্টক যতখানি আমাদের কাছে যতখানি রয়েছে সে অনুসারে ডিমান্ড বেশি রয়েছে।
অবশ্যই।
সুতরাং ডিমান্ড এবং স্টকের মধ্যে মেলবন্ধন রাখতে গিয়ে আমি অনুরোধ করব আপনারা একটু তাড়াতাড়ি আসুন এবং গয়নাটাকে বাছাই করে রেখে যান অক্ষয় তৃতীয়ার আগেই, তাহলে নিতে আপনাদের সুবিধে হবে।
অবশ্যই।
এবং আরেকটি জিনিস উল্লেখ করা হয়নি, সেটা হচ্ছে আমাদের প্রতিটি কেনাকাটায় গোল্ড কয়েন রয়েছে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট প্যারামিটার রয়েছে, যেমন পনেরো গ্রামের ঊর্ধ্বে সোনার গয়না কেনাকাটায় এবং পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে হীরের গয়না কেনাকাটায় গোল্ড কয়েনটা নিশ্চিত।
এছাড়াও যেটা আমাদের ডায়মন্ড সেকশনে,
গোল্ড কয়েনটা যেহেতু বলেছেন আপনি, কত গ্রামের এটা গোল্ড কয়েন আপনারা দিচ্ছেন?
এটা কেনাকাটার উপর নির্ভর করে কত গ্রামের গয়না ওনারা কিনছেন তার উপর তিনটে স্তরে ভাগ করা হয়েছে, সেই অনুসারে দেওয়া হয়।
কেনাকাটার উপর আপনারা তিন তলায় রেখেছেন আপনাদের
ডায়মন্ড, ডায়মন্ড এবং চেন দুটোই তিনতলায় রয়েছে।
তিন তলায়।
এবং চেনের প্রচুর ডিমান্ড ছিল। চেনের ডিমান্ড আগে আপনারা যারা আসতেন তারা সেকেন্ড ফ্লোরেই চেনটিকে পেতেন। এখন যেহেতু ডিমান্ড বেড়েছে, তখন জায়গা বড় করবার জন্যে গ্রাহকদের আরও সুবিধা করার জন্য ওটা থার্ড ফ্লোরে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, একেবারে যেটা বলছিলাম, আমি যখন এখানে এসেছি একেবারে ধাপে ধাপে যেটা দেখছিলাম, নিচে একেবারে নর্মাল গয়না যেটা রয়েছে, তারপর এই করতে করতে একেবারে থার্ড ফ্লোরে গিয়ে আমরা যেটা দেখলাম যে হীরের গয়নার কালেকশন সেখানে রয়েছে, সেখানে অফার চলছে এবং সারা বছরই কিছু না কিছু অফার তো আপনারা দিয়েই থাকেন। এবং সেক্ষেত্রে আসছে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতেও কিন্তু একটা বিশাল অফার নিয়ে কিন্তু আসছে স্বর্ণকমল জুয়েলার্স। তবে যে প্রশ্নটা আপনার কাছে আমার থাকবে, প্রতিযোগিতামূলক সময়ে দাঁড়িয়ে মানুষের আস্থা ভরসা একটা বিরাট বিষয়, সেক্ষেত্রে স্বর্ণকমল জুয়েলার্সকে মানুষ কেন আস্থা করবে, আপনার কি মনে হয়? কেন করা দরকার?
আমি এইটার উত্তর মনে হয় আগে দিয়েছি, তবুও একবার রিপিট করি। কথাটা খুব কঠিন, কথাটার উত্তরটাও খুব সোজা। আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে স্বর্ণকমল জুয়েলার্স TRIPURA রাজ্যে ব্যবসা, স্বর্ণ ব্যবসায়ী হিসাবে রয়েছে। এই পঁচিশ বছরে আমাদের মসজিদপট্টিতে গলিতে প্রথম ছোট শোরুম ছিল। আপনারা সাংবাদিকরা বহুবার সেখানেও হয়তো গেছেন। ওই মসজিদপট্টির ছোট জায়গা থেকে আজকে কামান চৌমুহনীর এই চারতলা শোরুমটা আমাদের একার পক্ষে তো তৈরি হয়নি। এটার জন্য কারা কারা আমাদেরকে সহযোগিতা করেছেন? সহযোগিতা করেছেন ত্রিপুরাবাসী, সহযোগিতা করেছেন ত্রিপুরাবাসীর ভালোবাসা, বিশ্বাস, সহযোগিতা করেছেন তাদের আস্থা, এবং এই সব মিলিয়েই কিন্তু আমাদের আজকের স্বর্ণকমল। স্বর্ণকমলের এখানে যে দেখছেন প্রতিটা ইটে হয়তো এক একজন কাস্টমারের নাম লেখা আছে। এইটা হয়তো সেই কাস্টমারের, ওইটা হয়তো সেই কাস্টমার, কিন্তু তাদের জন্য এই পিলারটা তৈরি। সেইখান থেকে বলতে গেলে আমরা খুব ভাগ্যবান যে আমরা সৌর আমরা TRIPURA য় এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত ক্রেতা বন্ধুর ভালোবাসা পেয়েছি, এবং আমাদের সাথে তাদের ক্রেতা বন্ধুদের শুধু কেনা বেচার সম্পর্ক আর নেই। বহু ক্ষেত্রে আমরা বিয়ের মৌসুমে এত বিয়ের কার্ড পাই, আমাদের যারা ক্রেতা বন্ধু আছে তাদের বাড়ির বিয়েতে আমাদের এত নিমন্ত্রণ থাকে, আমরা সব জায়গায় অ্যাটেন্ড করতেও পারি না। সুতরাং সেই জায়গা থেকে তারা আসেন, গল্প করেন, আড্ডা দেন, গয়নাগাটি নিয়ে কথা হয় বা অন্য কথাও হয়, কিন্তু সেইটা আমাদের তৈরি হয়েছে বন্ধুত্বমূলক।
বন্ধুত্বমূলক
ডিসকাউন্ট, অফার কিংবা উপহারটা আমাদের কাছে মুখ্য নয়, এটা আমাদের ভালোবাসার একটা প্রতিদান, আর কিছুই নয়। যারা আসেন তারা আসেন গুণমান এবং ডিজাইনের জন্য। তারা বিশ্বাস করেন যে স্বর্ণকমল জুয়েলার্স থেকে গয়নাটা যেটা কিনবো সেটা আমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে অ্যাসেট হয়ে থাকবে। তাই
একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে, মসজিদপট্টি থেকে কামান চৌমুহনী এলেন, আপনাদের উদয়পুরের একটা শাখা রয়েছে, আ ভবিষ্যৎ পরিকল্পনা কি থাকছে?
ভবিষ্যৎ পরিকল্পনা যেভাবে আমাদের ডাক পড়ছে, বহু জায়গা থেকে ডাক আসছে তাদের জায়গায় শোরুম করবার জন্য, হয়তো সুখবর খুব তাড়াতাড়ি আসবে।
সে সুখবরের আশায় আমরা রইলাম। তবে যেতে যেতে যারা রয়েছেন ত্রিপুরাবাসীরা, যাদের জন্য আপনারা বারবার আপনার কথায় সেটাই বুঝতে পারছিলাম যে ত্রিপুরাবাসীর জন্য আমরা প্রত্যেকটা ইটে ইটে ত্রিপুরাবাসীর নাম লেখা, তাদের আস্থা ভরসা সবটাই আপনাদের প্রতি রয়েছে। তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে বা কি বলার থাকবে যদি কিছু থাকে? অবশ্যই।
আমার আমাদের তো বক্তব্য খুব সোজা, ত্রিপুরাবাসীর কাছে এতদিনের ভালোবাসা, বিশ্বাস, আস্থা, আমরা অনুরোধ করব আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সমৃদ্ধ থাকবেন এবং যে ভালোবাসার নিবিড় সম্পর্ক দীর্ঘদিন যাবৎ আমরা চালিয়ে যাচ্ছি আপনাদের সঙ্গে এবং আপনারাও আমাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, সে প্রশ্রয়টা থাক। অক্ষয় তৃতীয়ায় গয়না কিনুন কিংবা নাই কিনুন, একবার আসবেন, দেখা হবে, গল্প হবে, কথা হবে। সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন।
অবশ্যই। আ সে সঙ্গে আপনারা জানেন যে আমরা এতক্ষণ ছিলাম স্বর্ণকমল জুয়েলার্সে। একদিকে যেরকম আমরা নববর্ষের শুরুতে আ পদার্পণ করেছি, অন্যদিকে কিন্তু আজ গড়িয়া উৎসব, গড়িয়া পুজোতেও কিন্তু সকলে মেতে উঠেছেন। এবং অন্যদিকে যে উৎসবটা সেটা হচ্ছে আ স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ অক্ষয়, মানে অক্ষয় তৃতীয়ার যে শুভ লগ্নে শুভ উৎসব, বলা যায় উৎসব উদযাপনই এটা এক প্রকারের। আ আমাদের সঙ্গে যিনি ছিলেন মুখপাত্র আ সুরজিৎ চক্রবর্তী, তিনি কিন্তু একেবারে আ সারমর্মটা তুলে ধরলেন যে কেন ত্রিপুরাবাসীর মননের মধ্যে এখনো স্বর্ণকমল জুয়েলার্স একেবারে বা ব- বলা যায় যে স্বাদ আর সাধ্য দুটো মিলিয়ে আ তাদের আ ব্যবসা করে যাচ্ছেন। এবং আপনারাও আসুন, আপনাদের পছন্দ হোক কিংবা না হোক একবার ঘুরে যান, সেটাই আশা রেখেছেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমরাও আশা রাখছি যে আপনারা এই অনুষ্ঠানটি দেখে অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং বিস্তারিত জানতে হলে আপনাদের কিন্তু আসতে হবে স্বর্ণকমল জুয়েলার্সে। ততক্ষণ অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Times twenty four network.
Times twenty four নেটওয়ার্কে আপনাকে স্বাগত।